তিন ফল এবং এই যে তিন ফল এর বাগানে এখন আছি আর পেরে পেরে খাচ্ছি এখন পাকা দেওয়া হবে। এখানে কোনো টিকিট লাগে না এটার ভিতরে ঢুকতে, একটা বক্স দেওয়া হলো তিন ফল। শামীম ভাই, আইবে আপনি দেখছিলেন নাকি এই ফল?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি তায়েবে দেখছি। তায়েবে তো অনেক বড় গাছ মসজিদের সামনে।
আচ্ছা, বড় বড় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে চলে আসলাম হলো রিয়াদ থেকে প্রায় পঞ্চাশ ষাট কিলো বাইরে, রিয়াদ থেকে ষাট কিলো বাইরে চলে আসলাম। এবং আজকে স্ট্রবেরি একটা বাগান আছে এখানে রিয়াদের বাইরে, সো এখানে চলে আসলাম। আর এখানে এসে এখন যে বাগানটাতে আছি এটা হলো তিন ফল। আর আমার সাথে আছেন শামীম ভাই, জহির ভাই এবং আমাদের বাকি টিম মেম্বাররা আসতেছে। সো এটা তিন ফলের ইয়ার ভিতরে ঢুকলাম একটা। এখানে আপনি চাইলে আপনি নিজেরা এসে এখানে বাইরা বাইরা খাইতে পারবেন। হ্যাঁ, সুন্দর। এই যে এটা হলো তিন ফল। শামীম ভাই, এটা তাইবে আপনি দেখছিলেন নাকি এই ফল?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি তায়েবে দেখছি। তায়েবে তো অনেক বড় গাছ মসজিদের সামনে।
আচ্ছা, বড় বড় না।
হ্যাঁ,
যাই হোক, এই যে দেখেন পেকে আছে এখানে বড় বড়।
এটা কিন্তু উন্মুক্ত, এটা কিন্তু উন্মুক্ত। এটা যেহেতু নার্সারিতে ওরা বাগান করছে।
এখানে অনেকেই আসে, আসার পর আপনি এখানে কিনে নিতে পারবেন এগুলা। আর আপনাকে একটা বক্স দেওয়া হবে, এখানে কোনো টিকিট লাগে না এটার ভিতরে ঢুকতে, একটা বক্স দেওয়া হবে। এই বক্সে আমরা এক ইমরান ভাইয়ের ভিডিও দেখে এখানে আসছিলাম। সো এটা তিন ফল, তিন ফল না এটা?
হুম,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার নাম ওই তিন ফল। এবং এই যে তিন ফল এর বাগানে এখন আছি আর পেরে পেরে খাচ্ছি এখন পাকা এবং একদম স্বাদ কি একদম এত মিষ্টি ভাই,
ফ্রেশ,
আরেকটা ছিলেন।
প্রচুর মিষ্টি।
মিষ্টি।
স্ট্রবেরি জাতীয় স্ট্রবেরি। যাই হোক, আমরা এখন স্ট্রবেরি বাগানে যাব। এটা তিন ফল খাইলাম এবং ঘোরাঘুরি করলাম। রিয়া এই লোক কই থেকে আছে? প্রায় তিনশো সাড়ে তিনশো আল প্লাস থেকে তিনশো কিলো সাড়ে তিনশো কিলো হবে, ওইখান থেকে চলে আসছে আমরা স্ট্রবেরি বাগান দেখার জন্য। বা আজকে এখানে আসলাম। এটা রিয়াদ থেকে ষাট কিলো দূরে। আর সো অনেক স্বাদ, আর সবাই আসতেছে ঘোরার জন্য। সকালবেলা সাতটায় ওপেন করে একবার সন্ধ্যা সাতটায় বন্ধ করে ফেলে এই বাগানগুলা। আর এটা দেখার জন্য আসছিলাম আগে, বৃহস্পতিবারে আসছিলাম, বৃহস্পতিবারে খুলে না, এটা হলো শুক্রবার, শনিবার, মঙ্গলবার খুলে। সাতটা থেকে, সকাল সাতটা থেকে রাত সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে এটা। আর সে কারণেই রিয়াদ থেকে তিনটার সময় বেরিয়ে গেছি বাইক নিয়ে। এবং আকাশের অবস্থা আপনার যদি দেখায়, এখন বর্তমানে মনে হয় চৌচল্লিশ মধ্যে একদম ক্লান্ত বাড়ে ফেলছে। এখন যাচ্ছি হলো ইয়াতে স্ট্রবেরিতে।
স্ট্রবেরি
ভাই গাড়ি নিয়ে চলে আসছে। এটা কি? এটাও কি সেম কোয়ালিটি নাকি?
এটা সেম আরেকটা বাগান, এটা এটাও দেখছি।
আচ্ছা, এটা তিন ফল। আমরা ওই দিকটাতে আপনার স্ট্রবেরি, ওই দিকটায় যাবো এখন।